স্টেশনে তিন পথিক অসহায় বালক, তারা স্টেশনে আসলে কিসের জন্য বসে রয়েছে সেটা বোঝা বোঝার জন্য একটু চেষ্টা করব। তো ভাই, কিসের জন্য স্টেশনে আসলে বসে আছেন আপনি?
আমি ঘুরতে আইছি, আমি ঘুরতে আইছি।
হ্যাঁ, ঘুরতে এসে কিভাবে ঘুরতে আসলে তুমি? এত জায়গা রেখে স্টেশনেই কেন ঘুরতে আসলে?
স্টেশনে নিত্য নতুন মানুষ দেখা যায়।
নিত্য নতুন মানুষটা কি কি মানে কারা তারা? ট্রেনে যাওয়া যাতায়াত করে এর ভিতর তো। হুম? আসলে আজকে কোনো ইনকাম কি হয়েছে?
ভাই বলবেন
আজকে আপনার কত টাকা ইনকাম
আজকে কোনো ইনকাম হয়েছে?
না, আজকে পঞ্চাশ টাকা হলে
হয়েছে?
আজ আজ আপনারা কি করতে
সে খাওয়া হয়ে গেছে।
পঞ্চাশ টাকা। তো একটা থাল কি দিব আপনাকে?
এসেছেন এখানে?
থাল?
উনি এসেছে বিরিয়ানির সন্ধানে, বিরিয়ানি এখন পাইলো না, সেই জন্য হাইটে বেড়াচ্ছে, এখন দেখছে বিরিয়ানি কেউ দেয়
তা আসলে
আর আমি দেই তো
নাকি।
না না, শোনেন শোনেন, আপনি ধরবেন না, শোনেন একদম সত্যি কথা। বিয়ে করা নিয়ে কি ভাবছেন আপনি?
বিয়ে
হ্যাঁ,
এটা মিঠুন ভাবে
বিয়ে আর জুয়েল এটার সঙ্গে কোনো সম্পর্কই নেই।
আরে বাবা, ও একদিন বিয়ে করতে না পারলে ওর ঘুম হচ্ছে না, এখন রাতে ঘুম হচ্ছে না বিয়ে না করার জন্য। তো
সামনে সামনে সেটা বিয়ে হবে, বুঝেছিস?
সামনে সিটি বলতে এই যে ডিসেম্বর মাসে আসছে, এর ভিতরে কি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই এভাবে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, যাক। উফ, তারা আসলে অত দূর ঘুরবে না, যার কারণে ঝোড় জঙ্গলের পথটাকে বেছে নিয়েছে। সে অনেক মোটা মানুষ, যার কারণে ও কখন প্যান্ট ছিঁড়ে যায় তার কোনো ঠিক নাই।